তরুণ দলের অভিনব উদ্যোগ, পুরসভাকে দেওয়া হলো ডাস্টবিনের চাবি। ফালাকাটা তরুণ দলের 66তম শ্যামা পুজোর জাঁকজমকপূর্ণ উদ্বোধন। ফালাকাটা তরুণ দলের 66তম শ্যামা পুজোর উদ্বোধন করলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্মিতা শৈব। উপস্থিত ছিলেন ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরী, ফালাকাটা থানার আইসি অভিষেক ভট্টাচার্য এবং ফালাকাটার মহিলা ফুটবল দলের খেলোয়াড়রা। উদ্বোধনী অনুষ্ঠানে পূজা কমিটির পক্ষ থেকে মহিলা ফুটবল দলের খেলোয়াড়দের সম্মাননা জানিয়ে প্রত্যেককে উপহার হিসেবে দেওয়া হয় নতুন খেলার বুট। এবারের পুজোর থিম ত্রিমাত্রিক, যা দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণ সৃষ্টি করবে বলে আশাবাদী আয়োজকরা। একই সঙ্গে ফালাকাটাকে প্লাস্টিক মুক্ত রাখার বার্তা পৌঁছে দিতে পূজা কমিটির উদ্যোগে ফালাকাটা পুর এলাকার 10টি স্থানে ডাস্টবিন স্থাপনের জন্য তার চাবি হস্তান্তর করেন পুরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরীকে।
এই জুতো, সেই জুতো কিন্তু তুলে দেওয়া হচ্ছে, যেটা দিয়ে দৌড়ে দৌড়ে আরো গোল, আরো গোল, আরো অনেক বেশি গোল, এবং এই গোলের মধ্যে দিয়েই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাবো। একটা জোরে করতালি। এবং তাদেরকে সম্মান জানিয়ে আমরা নিজেরা গর্বিত। আমি অনুরোধ করব, আপনারা আপনাদের আসনে, যেটা ফালাকাটার 10টি জায়গায় তরুণ দল স্থাপন করবে, তার একটি আজকে এখানে ব্যবহার শুরু হলো। একটা জোরে করতালি। একটা অভিনব প্রয়াস। আমরা সবসময় চেষ্টা করি কিছু নতুন করবার। পরিবেশ সূচিতে অংশগ্রহণ করেছে তা নয়, আমরা কিন্তু বৃক্ষটি ঠিক আছে কিনা সেটাও দেখবার চেষ্টা করি। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের অতিথিকে। আমাদের এই তরুণ দলের শ্যামা পূজার আরাধনায় আমাদের বিশেষ কিছু পেরেছি, যেখানে সেখানেই নারী শক্তির জয়।